হাই গো কোথা হতে এলে পথিক আমাদের বাগানে গো, আমার ফুল বাগানে। প্রাসাদে আমার একা একা ভালো লাগছে না, যাই প্রাসাদের ফুল বাগান থেকে আমি একটু ঘুরে আসি। বাহ, আজ তো বাগানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। ঠিক আছে, আজ আমি পুরো বাগানটাই ঘুরে ভালো ভালো ফুল তুলে আমি মালা গাঁথবো, মালা গেঁথে আমি নিজে পরবো। তাহলে এখন ফুলগুলো আস্তে আস্তে তুলি। বাহ, কি সুন্দর রূপ, এত সুন্দর রূপ আমি এর আগে কোথাও দেখিনি। কিন্তু আমাদের এই ফুল বাগানে কেউ তো আমার বিনা অনুমতিতে প্রবেশ করতে পারে না। তাহলে এই পথিক কি করে আমাদের এই ফুল বাগানে প্রবেশ করলো? ঠিক আছে, আমি তাকে ডেকে জিজ্ঞেস করছি। এই যে শুনছেন, এই যে, আরে শুনুন না, আরে উঠুন না, এই যে এত করে ডাকছি, কই কিছুতেই তো উঠছে না। কে গো তুমি শুয়ে আছো ফুলেরই বাগানে গো, ফুলেরই বাগানে। হাই গো কোথা হতে এলে পথিক আমাদের বাগানে গো, আমার ফুল বাগানে।
কি রূপ দেখিলাম আমি বাগানে আসিয়া গো, বাগানে আসিয়া। হাই গো এত সুন্দর পুরুষ আমি দেখি নাই তো আগে গো, দেখি নাই তো আগে। জাগো জাগো ও হে পথি, কত হই নিদ্রা যাও গো, কত নিদ্রা যাও। ও দূর ছাই, কিছুতে উঠছে না। হাই গো আমি ডাকি চন্দ্রাবতী, আখি মেলা চাও গো, আখি মেলা চাও। এত করে ডাকলাম কিছুতেই উঠছে না। তোমাকে যে কি করে জাগাতে হয় তাই এই চন্দ্রাবতীর খুব ভালো করেই জানা আছে।
ঘুমাতে হ্যাঁ, একবার যদি ধরতে পারে না শালার মশা, বুঝলে, একেবারে গুলি করে না আমাকে ঘুমাতে গিয়ে বুঝলে বাবা।
ওহো, এই লোকটি তো আবার ঘুমিয়ে পড়লো। আচ্ছা, যন্ত্রণায় পড়েছে তো।
শালা শালা মশাগুলো শালা ঘুমাতে দিল না, আরামে ঘুমিয়েছিলাম শালা, তা ঘুমাতে দিল না। বাবা, একটা মশাও তো দেখতে পাচ্ছি না শালা, কামড় দিল কেন রে?